ও হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই আছেন ভালো। তাই এই জায়গার মধ্যে মুনাফার একটা অঙ্ক আপনাদের থেকেই আর কি ইয়া শুরু করি। এনে কি আছে, একই হার মুনাফায়, একটু খেয়াল করবেন, একই হার মুনাফায় কোনো মূলধন এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন এত টাকা মানে 225 টাকা এবং 2 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কত 551.25 টাকা হলে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার কি লিখতে বলছে সূত্র। এটা আশা করি আর আমার বলতে হবে না, ক নাম্বার পারেন, তারপর একটু দেখি বলেন তো সরল মুনাফার সূত্র লেখেন।
I সমান পি আর।
এটা আবার যদি আসে বর্ণনা সহ দাও, তো একটু বর্ণনা সহ আপনারা লেখেন তো, সরল মুনাফা সূত্র এবং চক্রবৃদ্ধি মুনাফা সূত্র বর্ণনা সহ। এই তো
আই হলো মুনাফা, পি হলো মূলধন।
সরল মুনাফা সমান কি আই সমান কি PRN। আবার হইতাছে চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা এটা একবার ইয়া করেই লিখি, সি মাইনাস কি পি সমান পি ব্রেকেট 1 যোগ আর পাওয়ার কি মাইনাস। এখন আসি বর্ণনা, তা I কে কি বলা হয়
সরল মুনাফা।
মুনাফা, আর তারপরে পি কে বলা হয়
মূলধন।
আসল বা অথবা মূলধন, তারপরে আর কে বলা হয়
মুনাফার হার।
এন কে বলা হয় সময়, তারপরে সি কে
বছর সব স্যার সি হলো মূলধন।
চক্রবৃদ্ধি মূলধন, সি কে বলা হয় চক্রবৃদ্ধি মূলধন। এই হইতেছে বর্ণনা সহ। এটা গেল আমাদের ক নাম্বারে। খ নাম্বারে কি বলছে, মূলধন নির্ণয় করো, মূলধনটা বের করতে বলছে। তাই বর্ণনা সহ কিন্তু আসতে পারে, আমি বর্ণনা সহ দিলাম, এনে কিন্তু চাইছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। ক নাম্বার শেষ।
জি।
আচ্ছা আসি খ নাম্বারে। তো খ নাম্বারে কি বলছে,
আর যদি বর্ণনা সহ দিতে না তাহলে
তাহলে ওই যে শুধু সূত্র দিয়ে দিবেন, কিন্তু বর্ণনা চাইলে করার কিছু নাই, বর্ণনা দিতে হবে। খ নাম্বারে বলছে কি মূলধন নির্ণয় করো। তাই মূলধন নির্ণয় করতে এটা একটু খেয়াল করেন, এক বছর আনতে এবং 2 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কিন্তু বলছে। তাই লিখবেন খ নাম্বার এক
আসল বা মূল্য।
চক্রবৃদ্ধি মূলধনের জানি সূত্র কি, এই চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি, P bracket, কিছুক্ষণ আগেই দেখাইছি, পি ব্রেকেট 1 যোগ আর, যদি বলতো মুনাফা তাহলে মুনাফা, যেহেতু এক বছর বলছে উপরে দিবেন কি 1 সমান এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কত
আসল I এখানে এক
তাই 525 টাকা।
525।
তাই 525, এটা হচ্ছে এক নং সমীকরণ। হ্যাঁ, তারপর আবার লিখবেন 2 বছর আনতে, 2 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন। আপনারা কথা লেখেন, আমি ডট ডট দিতেছি, কথা লিখবেন। পি ব্রেকেট 1 যোগ আর পাওয়ার কত? 2 সমান, কারণ 2 বছর আনতে সে কারণে 2, তো কত আছে? 551 দশমিক কত? 25। আর এটা হচ্ছে 2 নং সমীকরণ। এখন বলেন তো কোন নং সমীকরণটা বড়? 1 নং বড় না 2 নং বড়? 2 নং। তাই 2 নংকে 1 নং দ্বারা ভাগ করে পাই, 2 নংকে 1 নং দ্বারা কি করে পাই? ভাগ করে পাই। লিখবেন যেটা বড় সেটাকে আগে লিখতে হয়, 2 নং কে 1 নং দ্বারা ভাগ করে পাই, 2 নংকে 1 নং দ্বারা ভাগ করে পাই। তাই 2 নং এ আছে কি আমাদের উপরে পি ব্রেকেট 1 যোগ আর পাওয়ার কি 2, আর নিচে হইতাছে পি ব্রেকেট 1 যোগ আর পাওয়ার কত 1 সমান উপরে 2, উপরে 551, কারণ উপরেরটা উপরে 551.25 আর নিচে হইতাছে 525।
525। 25।
এখন দেখেন তো উপরেরটাকে দোনোটাকে 25-এর নামতা দ্বারা একটু ভাগ করেন তো, দোনোটাকেই 25-এর নামতা দ্বারা একটু ভাগ করেন।
25 না?
2.05।
22.05 উপরেরটা 22.05,
কত? 22.05। আর নিচেরটাতে,
আর নিচেরটা 22.05, নিচের দাও স্যার।
আরে না এত হইব না, 22.0, উপরেরটা হয়েছে 22 দশমিক কত?
নিচেটা 21,
21। হ্যাঁ আচ্ছা, তাই এই জায়গার মধ্যে একটু খেয়াল করেন পি পি কি হয়ে গেছে?
বাদ
বাদ। তো উপরে এক যোগ আর কয়টা আছে?
দুইটা, নিচে এক।
দুইটা, আর নিচে একটা। তাই দুইটা থেকে একটা গেলে উপরে আরো কয়টা থাকে? একটা। সেটা হইতাছে কি বা এক যোগ আর সমান এই জায়গায় থাকতেছে উপরে 22 দশমিক নাকি 22.05, আর নিচে হইতেছে 21, এটাই তো।
জি। জি।
আচ্ছা, তো এইটা অপর পাশে যায় কি হয়ে যাব? এক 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 এই পাশে আছে কি আকারে? যোগ আকারে, অপর পাশে গেলে কি হবে? বিয়োগ হবে। তাহলে আর সমান আমাদের উপরে হইতেছে কত? 22.05, আর নিচে হইতেছে কত? 21 বিয়োগ 1। এখন আমরা এটা লসাগু করি, ওই যে আমি কইছিলাম ভগ্নাংশ আকারে এবং যোগ আর বিয়োগ থাকলে কি করতে হইব? লসাগু করতে হইব। তাহলে বা আর সমান আমাদের নিচে হইতেছে 21, উপরে হইতেছে 22.05, কারণ 21 দ্বারা 21কে ভাগ করলে কত হয়? 1। 1 দ্বারা যাকে গুণ করবো সেটাই। এটার নিচে মনে মনে কত আছে? 1। তাই 1 দ্বারা যাকে ভাগ করবো সেটাই হয়, আবার গুণ করলে তো কত হইতেছে? 21। তো এটা থেকে এটা যদি বিয়োগ করি তাহলে আর এর মান কত বের হইতাছে?
1.05 আর নিচে হইতেছে 21, এইটা বাইর হইতেছে। তাই এখন লিখবো,
1.05।
ঠিক আছে, এখন আমরা লিখবো এক নং সমীকরণে কিসের মান বসিয়ে পাই? আর এর মান বসিয়ে পাই। কত হয়েছে? তা এটি হয় নাই উঠানো,
স্যার
লিখবো এক নং হয়েছে উঠানো, আর এর মান বসিয়ে পাই। তো এক নং সমীকরণ আমাদের আছে পি, এই লিখলাম পি, পি এর তো মান নাই। তারপর হয়েছে এক যোগ আর এর মান কত,
স্যার আর মান 1.05, 1.05,
উপরে হইতেছে শূন্য দশমিক সরি 1.05 আর নিচে হইতেছে 21, আর অপর পাশে হইতেছে কত, ওই এক দিলাম না, ওই একের তো কোনো ভ্যালু নাই, 525।
21,
তাই এটার কি করতে হইব কত? আপনাদের একটা জিনিস শিখাইছিলাম, এই জায়গায় যা থাকে মনে মনে এইটাকে এই জায়গায় ধরবেন, তাহলে এনে 21 আছে, এই জায়গায় 21, 21-এর সাথে ওইটার সাথে কি হয়ে যাব, যোগ, যোগ করে 21 দ্বারা কি করবেন, ভাগ করবেন।
21 দুটো গুণ গুণ যোগ
করেন,
21 যোগ
আমি বলছিলাম এনে যা থাকে এনে ওইটার সাথে ওইটা, এই যে যোগ চিহ্ন থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ, এটা দ্রুত করার আর কি ইয়া, এক বিয়োগ করে ভাগ করেও 1.05, কি কোন একটু করেন তো আবারও, 21-এর সাথে ইয়া করলে তো 22 হয়, 22 দশমিক
1.05। না স্যার,
46।
এক দশমিক কি বাইর হইব, এক দশমিক কত, 46 হয় কেমনে,
1.05।
1.05 শিওর?
এটা দেখে না
আর গাইড কি লিখে দেখতে যাবেন, এইদিকে ভাগ করছেন তো,
স্যার এটা যোগ করতে যোগ করে স্যার এটা ভাগ করবো আবার
হ্যাঁ আচ্ছা তাহলে গুণ এক
একুশ দিয়ে রাখবো না।
স্যার 1.05
দশমিক আচ্ছা 05, গাইডের সাথে এটা মিলবো না, শুধু শুধু দেখেন না, এই তো আগামাতে কিছুই বুঝবেন না, কিন্তু এটা বুঝতেছেন,
জি
স্যার, এটা আবার বোঝায়।
বুঝেনি নাই,
স্যার, এই যে দুই নং সমীকরণ ছিল না স্যার, এই স্যার, না স্যার, এই স্যার
এটা এই জায়গা থেকে বুঝেন নাই। আচ্ছা আবারও প্রথম থেকেই আমি বুঝাই, তারপরে করি। আচ্ছা আগে শেষ করি তারপর একবার বুঝি। সমান কত আছে 525। তো এই সাইডে এটা আছে কি আকারে, গুণ আকারে, অপর পাশে গেলে ভাগ, তাহলে পি সমান উপরে হইতেছে 525 আর নিচে হইতেছে 1.05।
গুণ ভাগ
হবে 525 কে ভাগ করুন তো
525।
500।
বরাবর 500, তো অতএব পি এর মান বাইর হইতেছে কত 500। এই হয়ে গেছে আমাদের মূলধন বের হয়ে গেছে, কিন্তু আমি আবারও বুঝাই।
না স্যার, বোঝায়নি।
আচ্ছা উঠান তাহলে, তাড়াতাড়ি করে উঠান, কালকে আমরা ভিডিওতে কম দেখা গেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার, দেখি না তো।
স্যার দাঁড়ান স্যার, মাঝখান দিয়ে দাঁড়ান স্যার, এই তো
দূর আমার ভিডিও থেকে বাইর করে দিলে খুশি থাকে।
স্যার
এত দরকার নেই, উঠেছেন কতক্ষণ? ও আপনি কি করতেছেন? আরে উঠাইতে যদি 3 দিন লাগান তাহলে হইব কেমনে? হাতের গতিও থাকতে হইব। এই প্রতিবন্ধী গতি মানে কানাউল্লাহ গতি থাকলে হইব না। তা কি হয়েছে কানাউল্লাহ কি
অডিয়েন্সে কি করবো স্যার?
ও কি হয় এই স্টুডেন্টদের কি কয় হয়েছে?
অডিয়েন্স স্যার আমরাই
কানাউল্লাহ কয়।
যারা যারা লেখতারে না হেরাছে কারণ
কানাউল্লাহ এখনো।
তুই তো স্যারের লগে লগে লেখছো সামনে।
তোরা লেখতাম না।
তা আপনারা সামনে বইতেন, ওরা ফিকা মারা পিছনে আলাই দিতাম।
না স্যার, না স্যার।
আচ্ছা হয়েছে, এখন বুঝাই হয়েছে।
জি স্যার।
জি জি।
আচ্ছা তা এখন দেখেন এই জায়গার মধ্যে প্রশ্নটা আগে ভালো করে পড়বেন। এনে বলছে একই হার মুনাফায়, আমাদের মুনাফার হার ওইটা পরে দেখি। মূলধন 1 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন এত টাকা এবং 2 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কত এত টাকা হলে আমাদের এই জায়গা কইছে মূলধন নির্ণয় করো। তাই যেটা তারা বলছে সেটাই লিখছি, 1 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন 1 বছর। তাই মূলধনের সূত্র কি? পি ব্র্যাকেট 1 যোগ আর পাওয়ার কি এন, কিন্তু এন এর জায়গা হবে কত হয়ে গেছে 1, কারণ বছর তো 1 আছে। পরেরটাতে কইছে কয় বছর? 2 বছর, সেই কারণে কয় বছর হইছে?
দুই।
আর 2 বছরের 1 বছরের মূলধন যা আছে, 1 বছরের মূলধন যা আছে আমরা তা লিখছি, 2 বছরের মূলধন যা আছে আমরা, এটার মধ্যে কোনো অসুবিধা আছে? আচ্ছা এখন আসি, আপনারা তারপরে দেখবেন কোনটা বড়, দ্বিতীয়টা বড় না প্রথমটা বড়।
দ্বিতীয়।
এটাতে কত আছে? 551, আর ওইটা আছে 525। বুঝেই তো যাইতেছে কোনটা বড়। তাই যেটা বড় তাকেই তো ভাগ করতে হয়, নাকি ছোটটাকে বড়টা দ্বারা ভাগ করবো? না, তা বড়টাকে ছোট। তাই 2 নংকে 1 নং দ্বারা কি করে পাই? ভাগ করে। সেই কারণে 2 নংটা উপরে বসেছি, 1 নংটা নিচে, 2 নংটা উপরে 1 নংটা। তাই এই জায়গায় পি পি কি হয়ে গেছে? কাটা। তাই এনে 1 যোগ আর কয়টা আছে?
দুইটা।
দুইটা, আর এনে 1 যোগ আর আছে, তাই পি পি তো বাদ।
একটা।
তাই 1 যোগ আর আসছিল দুইটা, তার থেকে একটা চলে গেছে, আর থাকে কয়টা? একটা। নিচে কি আর 1 দিতে হয়?
জি না।
না, যেমন আছে। তাই এইটাকে এটা দ্বারা ভাগ করছি, তাই উপরে দেখলাম কত? 22.5, আর কত দ্বারা ভাগ করছি? 25 দ্বারা। তো 25 দ্বারা ওরে ভাগ করছি 21 হয়, ওরে ভাগ করছি কত হয়? 22.05 হয়। এখন এই জায়গায় 1 আছে কি আকারে?
যোগ।
কারণ শুধু আমাদের কিসের মান দরকার? আর এর মান।
কি লিখে ভাগ করছেন?
অন্য সংখ্যা দ্বারা ভাগ করলে করেন, আমার কোনো অসুবিধা নেই। আপনার যদি অন্য সংখ্যা দ্বারা ভাগ যায় তাই করবেন। আর আমি আপনাদের এটাও বলে দিয়েছিলাম যে এই সব অঙ্ক 1 বছর অন্তের যে সময় করবেন 25 আর 26 দ্বারাই বেশি ভাগ করা যায়। এইটা আমি কিন্তু এর আগেও 1 বছর আনতে 2 বছর আনতে যে সময় বোর্ড বইয়ের অঙ্ক করাইছিলাম ওই সময় কিন্তু বলে দিয়েছিলাম, মনে আছে নাকি জানি না, বলেই দিয়েছিলাম 25 আর 26 দ্বারাই কিন্তু বেশিরভাগ অঙ্ক ভাগ করা যায়।
জি জি।
দোনোটারে একই নামতা দ্বারা ভাগ করতে হয়, কখনো দুইটারে দুই নামতা দ্বারা ভাগ করা যাবে না। আচ্ছা, তাই এক আছে এই পাশে কি আকারে? যোগ আকারে, অপর পাশে গেলে কি হয়ে গেছে?
বিয়োগ
বিয়োগ। আবার এই যে ভগ্নাংশ আকারে থাকলেই জানি কি করতে হয়?
গুণ লসাগু
লসাগু। ভগ্নাংশ, তাই লসাগু কত হয়? 21। তাই 21 অক্ষে এক, এক দ্বারা যাকে গুণ করছি, আবার এটার নিচে কত আছে?
21 সেটাই
এক, এক দ্বারা 21কে কি করছি?
21 গুণ
ভাগ করছি, তাহলে কি হয়? 21, আবার 21 অক্ষে 21। তো 22-এর থেকে 21 গেলে আর থাকে কত? 1। আর 0.1 ওইটা দেখি নেই, ওইটা বহাই দিছি।
1.05।
মানে এটা আমি দ্রুতভাবে করছি, আপনারা ক্যালকুলেটরে করবেন, দেখবেন কি এটা বেরিয়েছে। তাই এটা কার মান বেরিয়েছে? আর এর মান। তাই এই যে এক নং সমীকরণে কিসের মান বসাই? আর এর মান বসাই। তাই এক আর এর জায়গায় মান বসাই দিছি। তো এই যে ভগ্নাংশ আকার আছে কি জানি করতে হইব? লসাগু। লসাগু কত? 21। ও কিন্তু আপনারা লসাগু করে নেই, দ্রুত করছি, কারণ আপনারা ওইবার লসাগু করলেও দেখবেন কি এটাই হয়। আমি বলছিলাম এনে যা থাকে এই জায়গায় তা হবে। আবার এটাও যদি আপনারা চিন্তা করেন স্যার এই জায়গাও যদি এটা বসাই, ওইটা থেকে এটা বিয়োগ, যেটা হবে তার সাথে ভাগও করলে কিন্তু কি হয়, কিন্তু আমরা ভাগ করি নাই, এটাও কিন্তু সেম করা যায়। আচ্ছা, তাই 21 অক্ষে 21, তার সাথে এটা কি করতে হবে? যোগ। তাই যোগ করলে আমাদের যেটা হয় তাকে আবার 21 দ্বারা কি করছি, আপনারা কইরা দেখতে পারেন।
উল্টা ভাগ
তাই আমাদের কত বের হয়? 1 দশমিক।
1.05
তো এইটা এই পাশে আছে কি আকারে, অপর পাশে গেলে ভাগ করলে আমরা যে সময় ভাগ করছি তাহলে কত বের হয়?
গুণ ভাগ 500
500। তার মানে তারা কইছিল মূলধন কত, তাই পি এর মান কত বের হয়ে গেছে?
500
500। এই গ নাম্বার দেখেন একই হার, হার আমরা কত পাইছি?
আর
আর এর মান কত পাইছি? ও যে উপরে 1.05 আর নিচে কত? 21। তো এনে কইছে কি একই হার উক্ত মূলধন, উক্ত মূলধন, মূলধন আমরা কত পাইছি? 500। উক্ত মূলধন 3 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা হবে আবার বের করতে গেছে। তাই আমাদের কি কি দেওয়া আছে ধরতে গেলে হারের মান পাইছি, আবার মূলধনের মান পাইছি, আবার এন এর মানও পাইছি।
আর মূলধন পাইছি জি।
তাই আমরা তো কি আর এর মান পাইলাম, পি এর মান পাইলাম, এন এর মানও পাইছি। সরল মুনাফার জানি সূত্র কি?
আয়ের মান কত?
আই সমান পি আর এন।
সমান সমান PRN
তো ওই সরল মুনাফার সূত্র হবে বসাই দিমু, বুঝতে পারছেন? তাই আগে লেখা নেই কোনটা থেকে কি পাইছি, এটা কোনটা থেকে পাইছি, তাই লিখবেন খ হতে পাই।
খ হতে পারে আর সমান সমান
গ নম্বরে বুঝে গেছে, মানে এটা দেওয়া আছে আর ওইটি খ হতে পাইছি। এখন জানি কি বের করতে হবে? সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা। তা আমরা জানি আমরা জানি একবারে আই সমান দিয়ে দিই, আই সমান পি আর এন। তাই পি এর মান কত? 500, আর এর মান কত? যে যেটা আছে ইন্টু উপরে 1.05 নিচে 21 গুণ কত? 3 হবে, 3 সাতা 21, 3।
21
এটার সাথে আগে এটার গুণ করেন, ওইটার সাথে গুণ করলে হইতেছে কত?
500 দিয়ে
525 নাকি কত জানি হয়,
75 একদম।
কি 75? আরে একবারে করেন কি একটু কন, এটার সাথে এটা গুণ করে 525, 525কে 3 দ্বারা
525 হয় স্যার, ওটা লেখাটা গুণ করে 525 ভাগ 3 স্যার 175, 175
উপরে, হ্যাঁ কি কয়? একজনে কয় 75, আরেকজনে কয় 175।
আবার খুলে কি করতাম?
525 ভাগ 3, এটার সাথে এটা গুণ করলে কত হয়? আর আপনাকে কি ক্যালকুলেটর নাই?
500 গুণ 1.05 না স্যার?
500
অঙ্ক ব্যাক।
একজন রে ভাগ 3,
525 স্যার ভাগ 3 স্যার 175 তো
175, তার মানে আয়ের মান আমরা এটা পাইয়ে গেছি। তাই এখন আবার কিসের মুনাফা বের করতে হইব? চক্রবৃদ্ধি মুনাফা। তাই লিখবেন আবার ওই যে C minus P, C minus P। তাই সি এর সূত্র জানি কি? পি ব্রেকেট 1 যোগ, আর কি আমি সূত্র বসাই না, সূত্র না বসাই অঙ্ক করি।
স্যার 3 দিয়ে 21 কাটে 3 7 21 না, আপনি 3 লেখছেন নিচে 3 7 21 না,
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এই ভুল ধরেন নাই।
7 দিয়ে সেটা ভাগ করবো স্যার 125 রে।
আরে এনে 3, এইটা 3-এর নামটা দিয়ে, এটারও তো 3-এর নামটা দিয়ে করতে হইব। আমার ওইটা ওই 3 7 7 দ্বারা আমি ভাগ করে লাইছি মনে বলে। হ্যাঁ 75ই হয়।
75।
ধন্যবাদ। ও এইটা ওরা ধরতে পারেনি।
আমি তো এটাই কইতাছি।
আরে আল্লাহ রে, উপরে হইতেছে কত? 525,
কেমন না ভাই?
আর নিচে হইতেছে 7, কত হয়? 75। আচ্ছা তাই হবে সি মাইনাস পি। সি এর সূত্র জানি কি? পি ব্রেকেট মানে 500 ব্রেকেট 1 যোগ আর, আর এর মান কত আছে? 1.05, আর নিচে হইতেছে কত? 21, আর উপরে হইতেছে পাওয়ার 3 মাইনাস পি, ও পি না 500 সমান। তাই পি, আরে কি হইলো? আচ্ছা এটারও দ্রুতভাবে আমরা করে ফেলি। হ্যাঁ দ্রুতভাবে কিভাবে সেটা আবার শুনেন। এইটার সাথে এই জায়গায় কি করবেন, এটা মনে মনে গুণ করবেন। তাই গুণ করলে কত হয়? 21 একে, ওইটার সাথে এটা কি করতে হবে?
21।
যোগ। ওই যে আমরা ভাগ করেও লাইছিলাম, কত হয়েছিল? 1.05ই কিন্তু বেরিয়েছিল। তাকে পাওয়ার করবেন কত?
1.05 পাওয়ার 3
পাওয়ার 3। যেটা বাইর হয় তার সাথে 500 গুণ করে লান। এই বুঝতেছেন নাকি আমি কইরা বুঝামো?
স্যার এটা তো বুঝ কত ভাগ করবো?
এটা বুঝবেন কি এর ভাগ?
21-এর লাগে 1.05 যোগ না স্যার?
হ্যাঁ, 21-এর সাথে শূন্য, এই কি 1.05 যোগ, তাকে আবার ভাগ করবেন কত দ্বারা? 21 দ্বারা। এই কিছুক্ষণ আগে করছিলাম এটা না, এনে ধরতে কই, তারপরে এটার সাথে এটা কি করতে হবে? যোগ করছেন, 21 দ্বারা ভাগ, এটা করছেন 1.05 হয়েছে, তাকে আবার পাওয়ার করতে হইব কত?
1.05।
3। তাই পাওয়ার করলে কত বের হয়? কারণ চলে গেল গা,
1.157625।
যেটা হয়েছে সেটার সাথে এটার কি করে নেবেন? গুণ, গুণ করেন
578.8125।
কি
578.8125।
578.25, 81,
তো বড়
578, হ্যাঁ দশমিক।
দশমিক 8125।
আমার ওই 8125 দরকার নেই, আমি বলছিলাম ও যে কয় সংখ্যা নিতে হইব দশমিকের পর, তাই 3 নাম্বার সংখ্যাটা কত আছে? 2। 2 হইলে কি আগের সংখ্যার সাথে এক যোগ হইব না? হইব না, কত হইব তাই দশমিকের পরে?
2।
81।
8 1, তাই দিলাম 8 1, আর পরে হইতেছে কত? 500। তাই এটা থেকে এটা বিয়োগ করলে 78.81, 78.81, 500 বিয়োগ করে দেন তাইলেই তো হয়ে যায় না। এই যে
8 ঠিক আছে।
হ্যাঁ, এখন আসি কি লিখতে হইব? সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাই এটা থেকে ওইটা পার্থক্য করলে হইব 73 3 টাকা 3.81।
স্যার, আমি কি লিখবো প্রথমে?
সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এটা লেখেন।
একটু সরেন।
তারপরে লিখবেন কত? 78.81 বিয়োগ কত? 75, তাই সমান হইব কত? 3.81।
সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার।
পার্থক্য, এই কথাটা লেখেন, এই যে এই কথাটা, এটা হচ্ছে আমাদের উত্তর।